দাদা তুমি কি করো?
কি করে দেখাস না?
বুইড়া হয়েছো এখনো তুমি দুধ পানি মিশানো ছাড়তে না।
দুধ পানি মিশালে কি হয়? দুধ আল্লাহর দান, পানি আল্লাহর দান, সমান সমান।
এটা গয়রা হাদি চলতো না। পানি মিশাইবা তে বাড়িত মিশাইবা, তুমি বাজারে চলাইছো কে?
আরে নাতিন, মিশাইলাম হলে বাড়িতে বুধাইটা দুধ লাগা পানি মিশাইতে রাগ করে, দুই একদিন খানা বাড়ির মাঝে, এই কারণে বাড়ির বাইরে পানি মিশাইতেছি।
তুমি যে এই বয়সে দুধ পানি মিশাইলা, বাজারে গিয়ে যদি ধরা পড়ো তাইলে বাণিজ্য কি একবার হিসাব করছো?
এই কথাটা তুই নাতি ঠিকই কইছস, কি যে করি। আচ্ছা দি বুধাইটা ফাটাইতে রে নাকি? আমি মরবি মানুষ, যদি এই বয়সে ধরা খাই তো মানুষ থাকতো না। বুধাই ফুলাফান মানুষ, তার এমন বয়স হয়েছে কি আর বাণিজ্য তুই কি মানুষের ধরলে না দুই সেটা সর থাপড়ে মারলো।
শেষ পর্যন্ত তুমি তোমার বেকল ফুটারে মানুষের মার খাওয়াইবা, আসলে তুমি মানুষ হইলা না।
এ আজ আমার জ্ঞান দেওয়ার লাগিয়া দাড়ি মুসকি আমার এমনি ভাগছে না, তার জ্ঞান আমি নেম, আমার জ্ঞান কম আছে। এ সাদিকুল, এ বুধাই, বুধাই রে, এ বুধাই।
আব্বা তুমি আমারে ডাকছো?
হ্যাঁ তোর ডাকছি, এদিকে আ।
দেখছো আমারে কি সুন্দর দেখা যাইতেছে না?
হ্যাঁ তোর খুব সুন্দর দেখা যাইতেছে।
কে লেগে ডাকছো আমারে?
এ দুধ টিলে বাজারে যা, গেরা দুধ বেঁচে থাকা।
না আমি দুধ লইয়ে বাজার যেতাম না, তুমি দুধে পানি মিশাও।
এ সাদিকুল, এ বুধাই, এ বুধাই, বুধাই, ও বাবা খারো, ও বাবা না বাবা খারো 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 খারো, বাবা লয়ে যা, আমি পানি মিশাইছি না দুধের মাঝে। তুই জানোস না আমি দুধে পানি মিশাই না, হনার পানি মিশাইছি না, বাবা লয়ে যা।
মিটাইতো না তো?
না না আসলে মিশাইছি না।
আত্মা কথা কইতো?
আচ্ছা কথা।
আত্মা তুমি যদি না মিটাও তাহলে আমি লইয়া যাইতাতি।
আচ্ছা তুই লয়ে যা, মিশাইছি না, যা। এ খারো খারো, এ খারো, লাইট লয়ে যা, তোর কুত্তা ডরাস।
তে দুধ বোতল লইতে দুইটা হাতে লাদি লইয়াম কেমনে?
তো কথা খারো, এ খারো খারো, এ ডুমা পাইছি, দে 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 বান্ধি। এই দোষ, আর সমস্যা নাই।
আব্বা তোমার না বুদ্ধি আছে।
আমার বুদ্ধি না হলে তোর বাপ হয়েছে কেমনে? ধর এটা ধর, জালা
হ্যাঁ আচ্ছা বাজারে যাইতাছি দুধ বেচতে গিয়া।
যা।
এ খারা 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 খারা, কিরে এটা কইলে যাস বেকল?
আমি তো বেকল না, বুদাই বুদাই আব্বা মারে বুদাই কয়ে ডাহে।
ওই ওই একই কথা, বুদাই আর বেকল একই জিনিস।
একই কথা। আচ্ছা
তে দুধ কয় কেজি?
দুধ 2 কেজি।
দুধ তো আমি কিনলাম হইলে ওখানে কত হইরা?
আন্নে তো আমার আব্বার পরিচিত, আন্নে লাগিয়া 10 টাকা কম 90 টাকা কইরা।
আমি তোমার বাপের পরিচিত।
হ্যাঁ হ্যাঁ রুবেল মিদ্দা।
তোমার বাপ কেডা? হে, এই দুধ তো নাই দিত না, তোমার বাপে তো দুধ পানি মিশাইতো।
কে? আরে না আব্বাই কইতে দুধ পানি মিটাইতে না, আজকে আমার পাঠাই দিতে কইতে দুধ পানি মিটাইতে না।
বিশ্বাস না, তোমার বাপ যে জিনিস বেটা।
আরে না পানি মিটাইতে না।
তে আমি দুধ চেক করে নেম, ঠিক আছে?
আচ্ছা চেক করুন। ঠিক আছে।
সাথী ধরো।
এ হে দেখো, তুমি নিজেই দেখো, দুধ দুধ পানি বেড়া। তুমি ঘরে শিক্ষা না দিলে কাম হতো না। তোমার বাহিরে বহুদিন কইছি যে দুধ পানি মিশায় না, মিশায় না। অন তোমার বাপের তো শরম হইছে না, তোমার এটা শরম না দেওয়া লাগবো ঠিক মতো না, আর নাহলে কাম হতো না।
কি কইতে তুন পানি মিটাইতে না তো।
মিশাইছে না, তুমি দেখো খারো বিচারটা করে দেই, তাহলে তোমার বাপের শরম যদিও। এই যে যাও,
আব্বা কিন্তু পানি মিটাইতে না আব্বা,
কে তোমার বাহিরে কে কও, যাও। আইছে দুধ পানি মিশাই বেচবা লাগিয়া।
আব্বা আব্বা দুধ পানি মিটাই দিত কারো হালার পুত। আব্বা তুমি দুধ পানি মিটা দিত, আজকে তোমার খবর আছে।
বুধারে তো ফাটাইলাম বাজার দুধ দেয়া, কি জানি অবস্থা, আল্লাহ জানে কি জানি হয়েছে। কি রে বাবা, কি হয়েছে তোর? বাবা বাবা, আমি তোর বাপ লাগে এই কাম করছিস তুই? আমি তোর বাপ লাগে বাবা।
কি হইছে, কি হইছে, কি হইছে?
কোথায় তো শহর হয় না, কোনো সময় নেই সব তুই।
আরে খারাপ।
বাবা বাবা বোন, বাবা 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 বোন, আমি তোর বাপ লাগে বাইরে হলে বাপ হইব বাবা, আর পারিস না, আর বেশি তোর কোনো বেশি না, আমি তোর বাপ লাগে।
আব্বা আব্বা তুমি আর জীবনে দুধ পানি মিশাও না, মাঝে আমার যে অপমানটা করছে দেখো, আমার কি অবস্থা করছে আব্বা, আমার দেখো দেখো তুমি
আচ্ছা বাবা, আমি এই যে তোর সে কইলাম, আর কোনোদিন আমার গায়ে দুধ এক পা দেখ, আধা কেজি দেখ, যাই দেখ, হেরে তুই বেচবে, এক ফুটা পানি বিছাইতে না বাবা, যা।
মিটাইতে না তো, মিটাইতে না তো বুঝতো কিন্তু।
না না না, এ নাতি আমার কইছেন কিন্তু এই কাজটা দাদা কইরো না, খারাপ হইব, কিন্তু তারপর আমি কাজটা করছি বাবা। আর কোনোদিন কইলাম তোর সয়ে কইলাম, আর কোনোদিন পানি মিশাইতো না বাবা।
আচ্ছা আব্বা তুমি আর মিটাইও না, আর জীবনে মিটাইও না।
যা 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 বাবা, যা যা যা, বাইর যা, বাইর যা, কাপড় পাল্টা যা।